তুমি সবচেয়ে কারে বেশি ভালোবাসো, আমারে নাকি পাঙ্গাস মাছরে?
তোমারে আমি এই পাঙ্গাস মাছের মতো ভালোবাসি, আর এই পাঙ্গাস মাছরে তোমার মতো ভালোবাসি।
বাংলাদেশে কিছু নবাবজাদা আছে যারা পাঙ্গাস মাছ খেতে চায় না। এদের ভাবখানা এমন যেন এরা কোটিপতির সন্তান, অথচ খোঁজ নিলে জানা যাবে এরা আসলে এমন।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি।
এবার বাংলাদেশের জনগণের দাবি পাঙ্গাসকেই করা হোক জাতীয় মাছ, কারণ যেই ইলিশ মাছ সারা বছর সাধারণ জনগণের নাগালের বাইরে থাকে সেই মাছকে জাতীয় মাছ হিসেবে রেখে কী লাভ?
তাও সত্য।
কেজিতে আপনার কমসে কম 300-400 টাকা কমছে। ইলিশ মাছ এক সপ্তাহ আগে কেজি ছিল আপনার 2000 টাকা, এখন হয়েছে 1600 টাকা, যেটা এক কেজির।
যেই মাছ এক কেজি কিনতে 2000 টাকা খরচ করতে হয় সেই মাছ বড় লোকদের কাছে জাতীয় মাছ হতে পারে, আমাদের মতো সাধারণ মানুষের কাছে নয়।
বড় লোকদের কাছে হচ্ছে মাছের রাজা ইলিশ, কিন্তু আমাদের মতো গরিবের কাছে মাছের রাজা হইলো পাঙ্গাস।
আর পাঙ্গাস মাছ খেতে যে খুব বিস্বাদ এমনটাও নয়। পৃথিবীতে যত মাছ আছে তার মধ্যে অন্যতম সুস্বাদু মাছ হচ্ছে পাঙ্গাস। স্বাদে গন্ধে অতুলনীয় এই পাঙ্গাস মাছ। এই মাছ এতটাই মজা যে মুখে দিলে আপনা আপনি মুখ দিয়ে বেরিয়ে আসে।
সেই স্বাদ, এত স্বাদ।
আর পাঙ্গাস মাছের পেটে যদি মুখে দেই, আহা হা, এ যেন এক অন্যরকম অনুভূতি। এর মাথা থেকে লেজ পর্যন্ত সবই এমন মজা যা না খেলে বলে বোঝানো যাবে না।
ঠিক বলেছ।
যেই মাছ শহর বন্দরের বাজার ছাড়া পাওয়া যায় না সেটা আমাদের জাতীয় মাছ, আর যেই মাছ এদেশের প্রত্যেকটা অঞ্চলে অ্যাভেলেবল সেইটা হয় পরিত্যক্ত মাছ।
এইটা কি কোনো কথা? তুমি মাথা খাটিয়ে বলো আমাদের জাতীয় মাছ কি?
পাঙ্গাস মাছ।
কিছু পণ্ডিত এসে বলবে পাঙ্গাস মাছ তো স্বাস্থ্যের জন্য ভালো না, এটা তেলযুক্ত মাছ, এটা খাওয়া যাবে না। যারা এই সমস্ত কথা বলে তাদেরকে আমি বলতে চাই, আরে গণ্ডমূর্খের দল, না জেনে কেন পাঙ্গাস মাছের নামে বদনাম ছড়াচ্ছিস? পাঙ্গাস মাছের উপকারিতা সম্পর্কে তোদের কোনো আইডিয়া আছে?
পাঙ্গাস খাবেন, পাঙ্গাস, হার্ট ভালো থাকবে। পাঙ্গাসের তেল হার্টের ঔষধ।
অনেকে বলবে তারেক মনোয়ারের কথা বিশ্বাস করেছো, উনি তো সব বানিয়ে বানিয়ে কথা বলে। আমি জানি তারেক মনোয়ারের কথা অনেকে গ্রহণ করবে না, তাই আরও কিছু প্রমাণ আমি আমার ঝুলিতে রেখেছি, কারণ বাঙালি প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করে না। তারা শুধু কথায় কথায় বলে
প্রমাণ দাও, প্রমাণ দাও।
পাঙ্গাস মাছ বেবির জন্য ভালো হবে কিনা? পাঙ্গাস মাছ তো খুবই ভালো একটি মাছ, যেটাতে কোনো সন্দেহ নেই, এবং এটা তৈলাক্ত মাছ, এটা হার্টের জন্য ভালো।
তেলের প্রতি আমাদের এমন একটা অনাস্থা তৈরি হয়েছে যে তেলযুক্ত খাবার দেখলেই আমরা ভয় পাই, কিন্তু সয়াবিন তেল আর মাছের তেল যে এক নয় সেটা আমাদের কে বোঝাবে?
পাঙ্গাস মাছ প্রচুর তেল দেখি পাঙ্গাস কি আসলে হার্টের জন্য ভালো কিনা, আমরা বলি অবশ্যই অবশ্যই পাঙ্গাস মাছের তেল হার্টের জন্য ভালো।
পাঙ্গাস মাছের তেলে আছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যেটা হার্টের ব্লক হতে প্রতিরোধ করে। আর শুধুমাত্র যে শারীরিক উপকার তা নয়, আছে আর্থিক উপকারও।
কিন্তু এখন 1 কেজি ইলিশের দাম দিয়ে 7 কেজি পাঙ্গাস পাওয়া যায়।
ভুল বললেন ভাইজান, 1 কেজি পাঙ্গাস মাছের দাম যদি 160 টাকা করেও হয় তাহলে 1600 টাকা দিয়ে কমসে কম 10 কেজি পাঙ্গাস কেনা যাবে।
কি বলছিস তুই?
আমি
আর তাছাড়া পাঙ্গাস মাছ চাষ করে বহু মানুষ স্বাবলম্বী হচ্ছে, লাভবান হচ্ছে।
পাঙাশ চাষ থেকে বেশ আমার একটা টাকা লাভ হয়।
সুতরাং যেই মাছ চাষ করে মানুষ আর্থিকভাবে সচ্ছল হয়, যেই মাছ প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যায়, যেই মাছ শরীরের জন্য ভালো, যেই মাছ খেতেও সুস্বাদু, সেই মাছকে জাতীয় মাছ হিসেবে দেখতে চাওয়া মোটেও অন্যায় নয়। আপনিও কি চান পাঙ্গাস মাছকে জাতীয় মাছ হিসেবে ঘোষণা করা হোক? তাহলে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।